দর্শন করে খুবই ভালো লাগলো আমার, খুব আনন্দ হলো। আপনাকে দেখে আরো আনন্দ পেলাম।
বলছিলাম এ, কতদিন থেকে করেন এই কীর্তন মূলত?
হ্যাঁ, এই আটাশ
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। পদাবলী শিল্পী সরস্বতী সরকারের পদাবলী কীর্তনে ভক্তদের আসর ভরে গেল বোয়ালমারী প্রধানপাড়া হাটের অষ্টকালীন কীর্তনের অনুষ্ঠান। শিল্পীর নৃত্যে, কলা কৌশলীতে ও অনবদ্য কণ্ঠে আকর্ষিত করে তোলেন অনুষ্ঠান মঞ্চ। কৃষ্ণ প্রেমে, কৃষ্ণ ভাবাবেগে মোহিত হয়ে ওঠে শিল্পীর সাথে ভাব বিনিময় এবং আলিঙ্গন করেন উপস্থিত ভক্তবৃন্দরা। শিল্পী সরস্বতী সরকার বলেন, তিনি আঠাশ বছর ধরে এই অষ্টকালীন কীর্তন গেয়ে আসছেন, তবে এখানে এসে তার ভীষণ ভালো লেগেছে। কমিটির ব্যবহার এবং এলাকাবাসীদের উৎসাহ দেখে তিনিও ভীষণভাবে উৎসাহিত হয়েছেন। তিনি আরও বলেন, তার বাড়ি ফালাকাটার বালুরঘাট এলাকায় হলেও গানের জন্য তিনি পাড়ি দেন দেশ বিদেশে। এদিন শিল্পী কি বললেন শুনে নিন।
যাবার বেলা একটি কথা শুধু মায়েরা, এই যে মা, এই একটু দাঁড়াও, তারপরে দাও। দাঁড়াই রে একটি কথা মনসাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়বাচ পতিতানাং পাবনেভ্যো সর্বসাধুগুরু বৈষ্ণবেভ্যো নমঃ।
বলছিলাম নমস্কার দিদি, কোথা থেকে এসেছেন আপনারা?
আমি ফালাকাটা বালুঘাট থেকে এসেছি,
আচ্ছা আচ্ছা।
আর এখানে কীর্তনে এসেছি, কীর্তন করছি। এখানকার ভক্তবৃন্দদের চাঁদ বদন দর্শন করে খুবই ভালো লাগলো আমার, খুব আনন্দ হলো। আপনাকে দেখে আরো আনন্দ পেলাম।
বলছিলাম এ, কতদিন থেকে করেন এই কীর্তন মূলত?
হ্যাঁ, এই আটাশ আঠাশ বছর হয়ে গেছে করছি।
আঠাশ বছর। মানে শুধু কি এ, কীর্তনই, অষ্টকালীন কীর্তনই শুধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুই পদাবলী কীর্তনই করি, খুব ভালো লাগে। ভক্ত সঙ্গ সাধু সঙ্গ পেলে প্রাণটা শীতল হয়ে যায়।
কে- কেমন লাগলো এই জায়গাটা, কেমন লাগলো এই এলাকাটা?
খুব খুব ভালো লাগলো এখানে এসে।
কমিটির ব্যবহার, কমিটির ব্যবহার
হ্যাঁ, কমিটির ব্যবহার এত ভালো, মানে কি বলবো, খুবই ভালো। কমিটির ব্যবহার খুবই ভালো লাগলো। সবারই ভক্তবৃন্দের, কমিটি সবারই ব্যবহার খুবই ভালো লাগছে, মনটা ভরে গেছে।
ভক্ত দিয়ে কীর্তন করি, এখানে ভক্ত পেয়েছি। মানুষ দিয়ে তো কীর্তন করা যায় না, ভক্ত দিয়ে কীর্তন হয়। এখানে ভক্তই পেয়েছি, খুবই আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে।
কি নাম দিদি আপনার? যদি নাম বলতেন।
সরস্বতী সরকার।
সরস্বতী। ধন্যবাদ দিদি আপনার।
হুম, সরস্বতী সরকার, বালুঘাটে বাড়ি, ফালাকাটা বালুঘাট।
ধন্যবাদ, ধন্যবাদ দিদি।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।